রুই মাছের নানা ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজ যেই রেসিপিটা আমি নিয়ে এসেছি রুই মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি রুই মাছের কষা। রুই মাছের পাতলা ঝোল কিংবা সর্ষে পোস্ত দিয়ে অনেক খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। আশা করছি এই রেসিপিটা একবার খেলে একদম স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। রুই মাছের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি রুই মাছ। আর রুই মাছটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে কাটিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব লেবুর রস। এবার খুব ভালো করে মেখে নেব। মেখে তারপর আমি ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব, একটু কড়াভাবে ভাজবো। মাছের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই আমি ফোড়ন হিসাবে প্রথমে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করছি, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে বেশি পরিমাণে দিতে হবে। এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমি একটু সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমি কষছে, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কোয়া, একটু বেশি পরিমাণে দিলাম আমি। দিয়ে দিলাম নুন। মশলাটা ভাজা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি রেগুলারের গুঁড়ো মশলা। আমি দিয়ে দিলাম প্রথমেই হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিব ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
যেহেতু কষা সেই জন্য একটু লাল লাল না হলে দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম জল, যেহেতু গুঁড়ো মশলা দিলাম সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে মশলাটাকে কষাবো। আমি একটু ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে রেখেছি। ঢাকনা খুলে দিলাম। আমি ঢাকনা খুলে দিলাম, মশলাটা কষছে। এবার এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। টমেটো দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে আর টমেটোটা যাতে গলে যায় একটু ভালো করে মশলাটা কষাতে হবে। আর আমি একটু ঢেকে দিচ্ছি খুব তাড়াতাড়ি যাতে টমেটোটা গলে যায়। দেখুন এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা একদম টেনে নিয়েছে আর মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম রুই মাছের টুকরোগুলো। ভালো করে মশলার সাথে মিক্সড করে দিচ্ছি যাতে মশলাগুলো রুই মাছের পিসের মধ্যে লেগে যায় ভালো মতন করে। এবার মাছটা দিয়েও আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। খুব সাবধানে কষাতে হবে যাতে মাছের পিসগুলো ভেঙে না যায়। আর দিয়ে দিলাম জল। খুব বেশি জল এই রান্নাতে ব্যবহার হবে না, জল বেশি পড়লে রান্নাটা কিন্তু খাওয়া মানে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। খুব সাবধানে মাছটাকে আমি নেড়ে দিচ্ছি আর যতটুকু জল দিয়েছি দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে দিব। দেখুন জলটা অনেকটাই টেনে নিয়েছে, একদম মাখা মাখা হবে রান্নাটা। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি। পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে রেখেছি সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝালটা একটু কম পছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন লঙ্কাটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু কুক করে নিব যাতে পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে যায়। পেঁয়াজটা খুব বেশি নরম হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেল। এবার একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, রান্নাটা কমপ্লিট। তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই মাছের কষা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।